আজকে আলোচনা করব ভলিবল সম্পর্কে। এই ভলিবল খেলার জন্ম রহস্য সম্পর্কে, জন্মসূত্র কিভাবে এলো এই ভলিবল ভারতবর্ষে তথা বাংলায়, এবং সামগ্রিকভাবে এবং সামগ্রিকভাবে ভলিবলের জন্মসূত্র নিয়ে আলোচনা করব, কিভাবে সৃষ্টি হলো এই ভলিবল খেলাটি। যতদূর অনুমান করা যায়, এই ভলিবল খেলাটি প্রথম সৃষ্টি হয় বা উদ্ভব হয় ম্যাসাচুসেটসের হলিহকে, অর্থাৎ ম্যাসাচুসেটসের হলিহকে এই ভলিবল খেলাটি প্রথম উদ্ভব হয় বা সৃষ্টি হয়। এই ভলিবল খেলাটি ম্যাসাচুসেটসের হলিহকে যখন প্রথম উদ্ভব হয় বা সৃষ্টি হয়, তখন খেলাটির নাম ভলিবল নাম ছিল না, তখন নাম ছিল মিশোটোনেট। অর্থাৎ প্রথম যখন খেলাটি উদ্ভব হয় বা সৃষ্টি হয়, তখন খেলাটির নাম ছিল মিশোটোনেট। এই খেলাটি প্রথম সৃষ্টি হয় আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে, অর্থাৎ আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ম্যাসাচুসেটসের হলিহকের ওয়াইএমসিএ এর শারীরশিক্ষা বিভাগের অধ্যক্ষ ছিলেন উইলিয়াম জি মর্গান। এই অধ্যক্ষ থাকাকালীন উইলিয়াম জি মর্গান এই খেলাটি আবিষ্কার করেন আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। তখন খেলাটির নাম দিয়েছিলেন মিশোটোনেট। ঠিক তার দুই বছর পর, অর্থাৎ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে ম্যাসাচুসেটসের হলিহকের ওয়াইএমসিএ এর শারীরশিক্ষা বিভাগের অধ্যক্ষ উইলিয়াম জি মর্গান এই খেলাটির, অর্থাৎ এই মিশোটোনেট, প্রথম নাম ছিল মিশোটোনেট, এই মিশোটোনেট খেলাটির নিয়মাবলী প্রকাশ করেন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। কিন্তু উনিশশো ষোলো খ্রিস্টাব্দে এই মিশোটোনেট নামক খেলাটির নাম পরিবর্তন করে এই খেলাটির নাম রাখেন ভলিবল। আর এই ভলিবল নাম রাখ নাম রাখেন স্প্রিংফিল্ডের ডক্টর এটি হলস্টেট। অর্থাৎ মিশোটোনেট নামক খেলাটির নাম মিশোটোনেট, এই যে মিশো, আগে নাম ছিল মিশোটোনেট, এই মিশোটোনেট নামটি পরিবর্তন করে নাম রাখেন ভলিবল উনিশশো ষোলো খ্রিস্টাব্দে স্প্রিংফিল্ডের ডক্টর এটি হলস্টেট।
তিনি সেই বছরেই অর্থাৎ উনিশশো ষোলো খ্রিস্টাব্দেই ভলিবল নাম রেখে নতুন করে নতুন রূপে তিনি এই খেলার নতুন আইন তৈরি করেন। তারপরেই উনিশশো সাতাশ সালে উনিশশো সাতাশ সালে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে প্রথম ভলিবল খেলা শুরু হয়। এই ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে প্রথম ভলিবল খেলা শুরু হয়ে শুরু হয় উনিশশো সাতাশ সালে এবং উনিশশো তেত্রিশ সালে পশ্চিমবঙ্গে প্রথম প্রতিযোগিতামূলক ভলিবল খেলার প্রচলন করে বাগবাজার জিমনেশিয়াম ক্লাব। বলা বাহুল্য, তখন এই খেলা ক্যালকাটা ভলিবল লীগ নামে পরিচিত ছিল। ঠিক তখনই তাদেরই উদ্যোগে উনিশশো পঁয়ত্রিশে বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশন গড়ে ওঠে এবং উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে প্যারিসে ভলিবলের আন্তর্জাতিক সংস্থা ফেডারেশন অফ ইন্টারন্যাশনাল ভলিবল গঠিত হয় এবং উনিশশো বাহান্ন সালে মস্কোয় প্রথম মহিলা বিশ্ব ভলিবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই বছরেই অর্থাৎ উনিশশো বাহান্ন সালেই মস্কোতে অনুষ্ঠিত দ্বিতীয় বিশ্ব ভলিবল প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ভারত পুরুষদের দল পাঠায়। সেখানে ভারত সপ্তম স্থান অধিকার করে। ঠিক এইভাবেই আস্তে আস্তে ধীরে ধীরে এই ভলিবল এই ভারতবর্ষ তথা বাংলায় তারপর থেকেই ব্যাপক বিস্তার লাভ করে।